শালা আমি আর দোকানে যেতে পারবো নি রে, সাম শিষ্যটাকে ডেকে লেই, নিতে আসে যেন। হ্যালো,
হ্যাঁ গুরুদেব বলো।
কি বলছিস শুন না, আমার না জোর নেশা হয়ে গেছে, তুই গেটের চাবিটা নিয়ে মাটিগুলির মুখকে চলায় না, আমি যেতে পারছি না আর।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানেই বসো, কোথাও যাবে না, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ চলায়।
হ্যাঁ।
গুরুদেব, গুরুদেব তোমার কি হয়েছে? তুমি এর কিনা বসে আছো এরকম করে? চলো দোকানকে চলো, দোকানকে চলো। গুরুদেব,
যাবো থাম না, যাবো থাম না।
তোমাকে কি কেউ জোর করে মদ খাই দিয়েছে নাকি?
আর বলিস না, শুয়ার চোদাগুলা বিয়ার খাওয়াবে বলে আমাকে নিয়ে গেছিল, শালা বিয়ারের সঙ্গে মদকে ঢেলে পাঞ্চিং করে খাই দিয়েছে আমাকে। আমাকে আর কিছু ভালো লাগছে না, তুই এখানে একটু বস বস, আমাকে একটু শুবো, আমি একটু শুবো, বস না।
ঠিক আছে লও, শুও তুমি একটু।
হুম, পাঁচ মিনিট শোয়ার পরে চলে যাবো।
যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
লোভও তো ছাড়বেন আর মদ খেতেও ছাড়বে না। মারা গুরুদেব আমার শিষ্য হয়েছি, যা হোক করে নিয়ে যেতে হবে এখান থেকে, নাইলে মারা দুজনকেই পুলিশে মেরে গাঁড় ভেঙে দিবে। এই গুরুদেব চলো চলো, মারা পুলিশ চলে আসবে।
হুম,
কি হলো গুরুদেব, এরকম করে তুমি উঠে পড়লে?
আমাকে মুত পেয়ে গেছে।
সত্যি মুত পেয়েছে?
হ্যাঁ, আমাকে সত্যি মুত পেয়ে গেছে।
তুমি সত্যি করে বলছো তো মুত পেয়েছে?
আরে খেপাচোদা, আমি মদ খেয়েছি তো নাকি? আমাকে মুতি পেয়েছে। তুই এখানে বস, আমি ওখানে যে মুততেছি তুই দেখ। হুম।
ঠিক আছে করো এক্ষুনি। মারা
有人。
খ্যাপা চোদা গুরুদেব মুখ দিয়ে মুততিছে। গুরুদেব এটা তুমি কি করছো? মুখ দিয়ে মুতছো নাকি?
হ্যাঁ, এটা মুতাই হচ্ছে তো।
এটাকে মুতা বলে মুখ দিয়ে? চলো দোকানকে চলো, আজকে প্রচুর খেয়ে নিয়েছো মনে হচ্ছে তুমি।
হুম।